Assalamu alaikum <laughs> Today it is my great honor to introduce someone who is not incredibly talented but also very inspiring Miss <laughs> Deepthi ও এইবার মনে হচ্ছে মনে হয় ভালোই আছে কিন্তু আমি অনেক অনেক নার্ভাস মানে এত নার্ভাস আমাকে অনেকদিন কেউ করতে পারেনি আমি কি তোমাদেরকে থ্যাংক ইউ দেব নাকি তোমাদের উপর রাগ করব যে তোমরা আমাকে এত নার্ভাস বানিয়ে দিয়েছো এত সুন্দর উপস্থাপনা এত সুন্দর অভিনয় এত সুন্দর গান এত সুন্দর কবিতা লেখা এবং কবিতা পড়া আমাকে অনেক দিনের একটা এনার্জি দেবে আমি তোমাদের কাছে অনেক অনেক থ্যাংকফুল আমি জানি না যে আমি আসাতে তোমরা কতটা খুশি হয়েছে আমি শুনেছি তোমরা অনেক খুশি হয়েছো